সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই যে 16 ইঞ্চি কমলা গাছটা ভাই দেখেন, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু গাছ কিন্তু তত বড় না, ছোট্ট। আমরা যদি দেখি এই যে হয়তো মানে 16 ইঞ্চি আছে, এখনও আর বড় হয় নাই। এটার ভিতরে এই বছর এই যে কি পরিমাণ ফুল আসছে, আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখি, এই যে দেখেন আপনারা, এই যে দেখেন আরও ফুল আসছিল, ঝরে গেছে। এই যে দেখেন প্রচুর কমলা হয়ে রয়েছে। এই যে আরও, এই যে দেখেন আপনারা, এই যে এগুলি কিন্তু কমলার গুটি, আপনারা যদি দেখেন এগুলো কিন্তু কমলার গুটি। এখানে আপনার এই দুইটা তিনটা বড় হয়েছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন আরও, এই যে। তো আমরা এখন এই কয়টা কমলা আর জন্য তো না, আমরা এটাকে আরও ফুল ফল বেশি পেতে এই মোট কথা টোটাল এই সময় এই নভেম্বর ডিসেম্বর মাসে আমরা এই কমলা গাছের কী যত্ন করলে আমরা আরও সামনে বেশি ফুল পাবো, বেশি ফল পাবে এবং এই গুটি ধরা রোধ হবে। আসুন আমরা এই পরিচর্যাটা দেখে নেই। দর্শক আপনারা দেখেন, এই সর্বপ্রথম আমি এই যে গোড়ার এই মাটিগুলা এই উঠিয়ে ফেলতাছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন। আমরা এই সময় কমলা গাছের এই সেবাগুলো, এই পরিচর্যাগুলো যদি করি, ইনশাআল্লাহ আমাদের গাছে আরও বেশি ফুল ফুল ধরবে। কারণ আপনারা তো জানেন এখনও কিন্তু সিজন না, সিজন আসতে আসতে আপনার ফেব্রুয়ারি মার্চে তারপরে ফুল ফল আইসা বইরা যাব। তো আমরা এখন অগ্রিম যে কয়টা কমলা পাইলাম আলহামদুলিল্লাহ, সামনে যাতে আরও বেশি কমলা পাই সেই জন্য আমরা সর্বপ্রথম আগে এই পরিচর্যাগুলো করতে হবে। এগুলি করলে ইনশাল্লাহ আমাদের আর পরিচর্যা তেমন একটা প্রয়োজন পড়বে না। তো মাটিটা আগে উঠে নেই, তারপরে গাছটা কাটিং করব। যেহেতু এখন আর বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নাই, তো বৃষ্টির আর কোনো ইনশাল্লাহ আর কোনো সম্ভাবনা নাই। এবছর হয়তো আর বৃষ্টি নাও আসতে পারে, আর আসলো হয়তো ছটা বৃষ্টি আসবে, যেটা আমাদের গাছের জন্য তেমন একটা ক্ষতি হবে না। তো দেখেন আমরা কিন্তু এই যে মাটিগুলা উঠাই নিছি। আর এটা হলো আপনার এই কেনু কমলা, এটার জাত হলো কেনু কমলা। কিন্তু কেনু কমলা হলে কী হবে, এটা আমি যে নাগপুরি কমলা গাছে নিজে গাপটিং করছি। আমরা নাগপুরি কমলা খাইয়া বীজের থেকে চারা করছি, ওই চারার থেকে আমরা এখানে কেনু কমলা গাছের ডাল আইনা গাপটিং করছি। তো আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, আর ভুলভ্রান্তি হলে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল মানুষের হয়। হ্যাঁ, তো এখন মাটি উঠানো শেষ। আমরা কিন্তু এখন এই যে পুরাতন যে ডালগুলো আছে এগুলো কেটে দিব। দেখেন আপনারা, পুরাতন যে ডালগুলো আছে যেগুলোর জন্য আমাদের গাছের ক্ষতি হইতেছে, আমার তো গাছ ভাই ছোট, আপনারা তো জানেন, এটার ভিতরে আপনার গতবারও কমলা ধরছিল। তো ছোট গাছ আলহামদুলিল্লাহ আমার কাটিং শেষ, আর কোনো কাটিং কুটিং নাই। আমরা এই যে পুরাতন যে শুকনো ডালগুলো ছিল এগুলির আমরা কেটে ছোটো করে দিছি। তো আসলে দেখেন আলহামদুলিল্লাহ কী পরিমাণ কমলা ধরেছে। তো এখন আমরা যে যত্নগুলো করব, কী সার দেব, কি কি দেব, কিভাবে দেব, যেটা করলে আমরা গাছ আরও বেশি ফল পাবো। দর্শক, সর্বপ্রথম এখানে আমাদের টাটকা কিছু সবজির খোসা, কলার খোসা আমরা এখানে দিলাম। দেখেন আপনারা, এখানে এগুলি দিলাম। এই দর্শক, আমরা ঠিক এভাবে চেপে চেপে দিলাম। আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। দর্শক, আপনারা দেখেন আমরা এই 4 চামচে 1 চামচ হবে আমরা এইখানে হাড় গুঁড়া দিলাম। এই যে দেখেন আমরা চারদিকে ছড়াই ছিটিয়ে এইভাবে দিলাম। দর্শক, এটা হলো আপনার এই খোল গুঁড়া, মানে সরিষার খোল। এটা গুঁড়া করলাম না, এইভাবে পচবে, ছোটো ছোটো করে ভেঙে আমরা এই চারদিকে ছড়াই ছিটিয়ে দিলাম। দর্শক, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নিম খোল। এই যেহেতু আমরা এখানে তরকারির সবজির খোসা দেই, তাহলে এখানে বিভিন্ন কেঁচা জন্ম নিতে পারে, কেঁচো জন্ম নিতে পারে, বিভিন্ন পোকামাকড় জন্ম নিতে পারে, সেটা প্রতিরোধের জন্য আমরা নিম খোল দিলাম। দর্শক, এই সামান্য একটু ডিমের খোসা এভাবে গুঁড়া করে আপনারা এইভাবে দিবেন। আপনারা মাটির গাছ হলে আরও বেশি দিবেন, আমরা তো টবের গাছ সেজন্য এই কমাই দিতেছি। একটু ডিমের, আমরা যে ডিম খাই, ডিমের খোসাগুলো গুঁড়া করে বা ব্লেন্ডার করে এভাবে নেবেন। দর্শক, 4 চামচ হাফ চামচ এখানে আমরা ড্যাপ সার ব্যবহার করলাম। আপনারা একটু দেখেন, হ্যাঁ, বেশি হয়ে গেছে, আমরা রেখে দিলাম। দর্শক, 4 চামচের হাফ চামচের অর্ধেক হবে আমরা এখানে ইউরিয়া সার ব্যবহার করলাম। যেহেতু গাছের আমার গ্রোথ কম, সেই জন্য আমরা গাছের গ্রোথ বৃদ্ধির জন্য এই কয়েক দানা ইউরিয়া সার ব্যবহার করলাম, আবার রেখে দিলাম। দর্শক, 4 চামচের হাফ চামচ আমরা এখানে যেটা পটাশ সার বলি আমরা, লাল মরিচের গুঁড়া, এটা মতন সার, এই লাল মরিচের গুঁড়ার মতো যে সারটা, এটা আমরা 4 চামচের হাফ চামচেরও কম হবে, আমরা এখানে সামান্য একটু ব্যবহার করলাম। এটা সম্পূর্ণ এই সিজনের জন্য কমলা গাছ, লেবু জাতীয় গাছের জন্য সম্পূর্ণ পরিচর্যা।
দর্শক, এক বছরের পুরাতন গোবর দিলাম এক মুঠো। এটা হচ্ছে এই এক বছর আগের পুরাতন গোবর সার আমরা এখানে ছড়াই দিতে দিলাম। বাস, আলহামদুলিল্লাহ। এখন আমরা মাটিগুলো দিয়ে ঢেকে দেব। এই যে দেখেন, আর এখন কিন্তু আর কোনো পরিচর্যা চলবে না। এখন শুধু আমরা পানি শুকিয়ে উঠলে তারপর গাছের গোড়ায় পানি দেব, আর আমাদের তেমন পানির প্রয়োজন পড়বে না আলহামদুলিল্লাহ। এবার আমাদের যে কমলাগুলো আছে, এই যে দেখেন, এটা কিন্তু অনেকগুলো করে কমলা হয়। এই যে দেখেন, এইখানে আপনার এই একটা ছড়ার ভিতরে এই চারটা, তো ঠিক এটা এইভাবে কমলা হয়। তো এটাতে কিন্তু আমি আর এই প্রথম এই সেবা করলাম এই 16 ইঞ্চি গাছে, কিন্তু আগে শুধু আমরা এই সবজির খোসায় ব্যবহার করছি, অন্য কোনো সার আমরা ব্যবহার করি না। এই প্রথম আমরা রাসায়নিক সার ব্যবহার করলাম। তো আলহামদুলিল্লাহ, সামনে 15 দিন 20 দিন পর আবার আপনাদেরকে ভিডিও দেবো, দেখবেন যে এটার ভিতর কী পরিমাণ ফুল আসে এবং গুটি হয়, সেই এটা তো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। যেহেতু আমার কাছে কমলা আছে, কমলা পাকলো আপনাদেরকে দেখাবো। আরও কেমন ফুল আসছে, কি কমলা কী ধরনের হলো, আমার এই পরিচর্যাটা সঠিক হলো কি না সেটাও তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বাস হয়ে গেছে, আমরা মাটি দেওয়া শেষ। এখন আমরা আর কোনো পানি টানি এখানে দেবো না, আর মাটিও ভিজে আছে, অন্তত আরও দু একদিন পানি না দিলেও চলবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো গাছে কিন্তু এখন যায় আছে, ফল আছে, কিন্তু ফুল নাই। তো ইনশাল্লাহ আমি 10 থেকে 12 দিন পর আবার আপনাদেরকে ভিডিও দেবো, কি পরিমাণ এই সেবার কারণে কি পরিমাণ ফুল আসছে, ফল আসছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।